চলো মিনা, আমরা এই চকলেটগুলো মজা করে খেয়ে নেই। আরে তোমার চকলেটগুলো আমি নিয়ে যাই। আরে না, আমার চকলেটগুলো আমাকে দিয়ে দাও, তোমার চকলেটগুলো আমি নিয়ে যাই। আরে তোর চকলেটগুলো আমি নিয়ে যাই। না ভাইয়া, তাহলে তোমার চকলেট তুমি নিয়ে যাও আর আমার চকলেট আমি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে। আরে না, এখন এই সবগুলো চকলেট আমিই নিয়ে যাব। আরে মিনা, তুই তো আমার চকলেটগুলো নিয়ে গেলি। আচ্ছা, এখান থেকে এই চকলেটগুলো বের করে নিলাম। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা, দোকানের ভিতর থেকে চকলেটটা বের করে নিলাম। ওয়াও, এটা তো অনেক বড় একটা চকলেট। তাহলে আরেকটা বের করে নেই। আরে মিনাই তো মনে করতেছে দোকানের ভিতর থেকে বের করতেছে, কিন্তু আমি তো দোকানের ভিতর থেকে চকলেট দিচ্ছি, মিনা তো বলতেই পারবে না। আচ্ছা এই ব্যাপার, তাহলে আমিও হাত দিয়ে দেখি আমাকে কেউ চকলেট দেয় কি না। আরে এটা আবার কার হাত? এটা তো মনে হচ্ছে বড় হাত, তাহলে এটা দিয়ে মাইর দিয়ে দে। আরে আমি তো মাইর খেয়ে গেলাম, তাহলে এখন কি করব? আরে এখানে তো বড় ভাইয়া আর মিনা, তাহলে ওরা দুইজন আমাকে বোকা বানিয়ে দিয়েছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা, এখন এই চকলেটটা মজা করে খেয়ে নেই। বাহ, এই চকলেটটা খেতে পুরাই ইয়ামি ছিল। এই তুই এত বড় চকলেট কেন খাইতেছস? আরে তুমি আমার চকলেটটা নিয়ে গেলা। আরে মিনা, কেন কান্না করতাছস? আরে ওই ভাইয়া আমার চকলেট নিয়ে গেছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে কিছু একটা করতেছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে ওয়াও, অনেকগুলো চিপস আছে, এই চিপসগুলো আমি আজকে ইয়ামি করে খাবো। আচ্ছা এই ব্যাপার, এখনই আমি আসতেছি, তোমার চিপসগুলো সব আমি নিয়ে যাব, তারপর আমি এগুলো বাসায় নিয়ে ইয়ামি করে খাবো। আচ্ছা এই চিপসটা আমি কাঁধে নিয়ে নেই। আরে মিনা, তুই আমার চিপসটা কেন নিছস? আরে ভাইয়া, তাতে কি হয়েছে, আমি এই চিপসটা খেয়ে নেব। কিরে, এখান থেকে তাড়াতাড়ি বাসায় যা, তুই আমার চিপস চুরি করে নিতে আইছস, আজকে কিন্তু তোর খবর আছে। হ্যাঁ, তুমি আমার চিপসগুলো দিলা না। আরে মিনা, তুই মন খারাপ করে কেন বসে আছস? আরে ভাইয়া, ওই দেখো, ওই আমাকে একটা চিপসও দেয়নি। আচ্ছা ঠিক আছে, এই নে সবগুলো চিপস তোকে দিয়ে দিই। আর আমার চিপসগুলো কোথায় গেল? এগুলো তো দেখতে পাচ্ছি রাজুর ভাইয়ার কাছে। আচ্ছা এই চিপসগুলো নিয়ে তুই বাসায় চলে যা, আর আমি চলে যাই। এগুলো আজকে ইয়ামি করে খাবো। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। ওয়াও, অনেকগুলো চিপস আছে, চিপসগুলো মজা করে খাবো। ওই দেখ মিনার কাছে তো চিপস আছে, তাহলে ল মিনার চিপসগুলো আমরা ধরে খেয়ে নেই। আরে বাঁচাও বাঁচাও, এই তো চিপসগুলো আমাদেরকে দিয়ে দে, না হয় কিন্তু আজকে তোর খবর আছে। আরে আমাকে কেউ বাঁচাও। আরে মিনারের তো কণ্ঠ শুনতে পাচ্ছি। ও এই ব্যাপার, এই শয়তান ছেলেরা, ওকে ছেড়ে দে, ওই কিন্তু আমার বোন লাগে। আরে এই চিপসটা রেখে দিলাম, তাহলে তোর বোনকে তুই নিয়ে যা। আরে ভাই, আমার চিপস লাগবে, চিপস। আরে তুমি আমার চিপসগুলো ওদের কাছে দিয়ে দিলা, আজকে কিন্তু খবর আছে ওদের। আচ্ছা এই তো লাঠিটা নিয়ে আসছি, ওদেরকে ধরতে হবে। এই তোরা আমার চিপসগুলো খেয়ে ফেলতেছিস, তাড়াতাড়ি আমার চিপসগুলো দিয়ে দে, আজকে না হয় লাঠি দিয়ে মাইর দিয়ে দিব। আচ্ছা ওদের সবাইকে তো মাইর দিয়ে দিছি, এখন আমার চিপসগুলো নিয়ে আমি পালিয়ে যাই। আজকে এই চিপসগুলো মজা করেই খেয়ে নিব। বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
বন্ধুরা, তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।